এটা না কালকে আনছিলাম, তো কোল্ড কফি খাওয়ার তো পয়সা নাই, ভাবলাম মাজাটা আনছি। কালকে ওয়াটারমেলনের জুসটা বাজার থেকে ট্রাই করছিলাম, কিন্তু আজকে ভাবতেছি ফ্রুটিটা আনছি, অল্প নকশা করে খাই। এটার মধ্যে নকশা করে না খাইলে কি কামে হবো? দাঁড়াও দেখাইতেছি কেমন করে। ওই কাট, পড়িস না রে নিচে। দুই প্যাকেট আনছি, দুই প্যাকেটে হবো? খাইতেও তো পারতে লাগবো না, জিনিস তো নষ্ট করে লাভ নাই। এই যে আরেকটা, সবগুলো এনে ভরে নিই। তাও যদি না ভরে তাহলে ভাই কিছু করার নেই, জল মিলাই নি। এই যে দেখো, সুন্দর লাগতেছে না? এই যে দেখো, বড়িয়া করে।